যতটুকু স্বাধীনভাবে কোরআন হাদিসের কথা আলোচনা করতে এবং শুনতে পেরেছে, সাতক্ষীরার মানুষকে সেই অধিকারটুকু থেকেও চরমভাবে বঞ্চিত করা হয়েছে। সাতক্ষীরায় আলাদা লিস্ট তালিকা ছিল যে সাতক্ষীরা জেলায় কোন কোন আলেম ঢুকতে পারবে আর কারা কারা পারবে না। দুর্ভাগ্য বলেন অথবা সৌভাগ্য বলেন, সেই হিট লিস্টে আমার নামও ছিল, যার কারণে দীর্ঘ প্রায় এক যুগ ধরে সাতক্ষীরা এলাকায় আমরা প্রবেশ করতে পারি নাই, আসলেও কথা বলতে পারি নাই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা সাজদাতুশ শুকর আদায় করি, যিনি তার কুদরতের মাধ্যমে সেই দুর্দণ্ড প্রতাপশালী ফ্যাসিবাদকে আল্লাহ উৎখাত করে দিয়েছেন। কাজেই বাংলাদেশের সকল মানুষের যদি একটা সাজদা আদায় করে, সাতক্ষীরার মানুষের অন্তত দুইটা সাজদা আদায় করা দরকার। এবং আগামী দিনে তাদের আল্লাহর কোরআনের পথে দ্বীনের জন্য অতীতের চেয়ে আরো বেশি বলিষ্ঠ ভূমিকা পালন করা তাদের দায়িত্ব এবং কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সাতক্ষীরার মাটিকে ইসলামের ঘাঁটি হিসেবে আল্লাহ আরো জবরদস্তভাবে আল্লাহ কবুল করেন। মোহতারাম হাজিরিন, আমি পবিত্র কোরআনে পাকের সূরা মায়েদার 6 নম্বর আয়াতটি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। এটি একটি ঐতিহাসিক আয়াত, একটি অনন্য ব্যতিক্রমী কোরআনে পাকের একটি আয়াত। এরকম আয়াত কোরআনে পাকের মধ্যে দ্বিতীয়টি নেই। শুধু কোরআন তো দূরের কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো আসমানি কিতাব নাজিল করেছেন, কোন আসমানি কিতাবের মধ্যেই এই আয়াতের মতো কোন আয়াত দ্বিতীয়টি আল্লাহ অবতীর্ণ করেননি। বুখারী শরীফের হাদিসের মধ্যে বর্ণিত হয় যে হযরতে খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের যুগে ইহুদিদের একটি দল ওনার সঙ্গে আলোচনা করল এবং সেই আলোচনায় তারা কথা বলল যে খলিফা ওমর, তোমাদের ধর্মগ্রন্থ কোরআনে পাকের মধ্যে একটি আয়াত রয়েছে, লাউ নাযালাত আলাইনা মা'শারাল ইয়াহুদ, সেই আয়াতটি যদি আমাদের ধর্ম ইহুদিদের কিতাব তাওরাত কিতাবে নাজিল হতো, লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা, তো এই আয়াতটি যেই দিন আমাদের কিতাব তাওরাতে নাজিল হতো সেই দিনটিকে আমরা আমাদের জাতীয় উৎসবের দিবস হিসাবে উদযাপন করতাম।